তো এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে। আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত রয়েছেন, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ, কারণ এই কৃষক বন্ধু প্রকল্পের আরও একটি কিস্তির টাকা প্রসেস হচ্ছে। আগামীকাল থেকে কৃষকরা তাদের অ্যাকাউন্টে এই টাকা পাবে। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা জানেন যে 10,000 টাকা এবং 5,000 টাকা করে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকে রাজ্য সরকার। তো এই কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা সেটা আলাদা আলাদা ভাগে আলাদা আলাদা কিস্তিতে আসে, যার মধ্যে দ্বিতীয় কিস্তিতে টাকা কৃষকরা কবে পাবে সেই নিয়েই এই বড় আপডেট এসেছে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে। এরই মধ্যে আরও গুরুত্বপূর্ণ একটি আপডেট জানানো হয়েছে যে প্রচুর কৃষক এবার আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না, অর্থাৎ এই কিস্তি থেকে তাদের অ্যাকাউন্টে টাকা আসা বন্ধ। এর আগের কিস্তিতে টাকা পেলেও এই কিস্তি থেকে তারা আর টাকা পাবে না। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব যে কোন কোন কৃষকরা এবার আর টাকা পাবে না, কোন কোন কৃষকরা টাকা পাবে, আগামীকাল থেকে কোন কোন কৃষকরা এবার টাকা পাবে, আর দ্বিতীয় কিস্তির টাকা সমস্ত কৃষকরা কবে তাদের অ্যাকাউন্টে পাবে, এই সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পারছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিতভাবে এখানে জানিয়ে দেওয়া হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা 4000 টাকা এবং 10,000 টাকা এই দিন দেবে। অর্থাৎ বুঝতেই পারছেন, কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত সুসংবাদ চলে এসেছে। কি কি জানিয়েছে দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া নিয়ে বড় আপডেট আজ প্রকাশিত হলো, যা এই রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত বড় সুখবর, কারণ তারা কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে। প্রত্যেক বছর আলাদা আলাদা ভাগে দুটো কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসে। এই প্রকল্পের কৃষকরা শেষবার টাকা পেয়েছিল গত জুন মাসে। আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত রয়েছেন আপনারা জানেন যে গত জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পের একটি কিস্তির টাকা সরকার কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছিল।
আর সেটা ছিল 2024 সালের প্রথম কিস্তির টাকা। এবার কৃষকরা পাবে 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা। অর্থাৎ আপনারাও জানেন যে দুটো কিস্তিতে কিন্তু টাকা আসে, প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি প্রত্যেক বছরে। তো সেই হিসেবে প্রথম কিস্তির টাকা আপনারা পেয়েছেন, এবার আসছে দ্বিতীয় কিস্তির টাকা। তবে এই সুসংবাদের সাথে সাথে কৃষকদের জন্য একটা বড় খারাপ খবরও দেওয়া হয়েছে। কারণ এই প্রকল্পের টাকা নিয়ে নতুন যে আপডেট প্রকাশিত হয়েছে সেখানে জানানো হয়েছে যে এবার অনেক কৃষক তাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের আর টাকা পাবে না। বুঝতে পারছেন, দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দেওয়া এই কিস্তি থেকেই বন্ধ করে দেওয়া হচ্ছে। নির্দেশিকায় আবার জানিয়ে দেওয়া হয়েছে যে এরা আবার টাকা পাবে যদি তারা নির্দিষ্ট কিছু কাজ করে তারপর থেকেই। অর্থাৎ আপনাদের জন্য নির্দেশিকাও রয়েছে, আপনারা যারা যারা আবার এই নির্দেশিকা মেনে কাজ করবেন তারা পুনরায় কিন্তু প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। তো কারা কারা এবার টাকা পাবে, কোন কোন কৃষকরা টাকা পাবে না, কেন তাদের অ্যাকাউন্টে এবার টাকা দেওয়া হবে না, যারা যারা এখন টাকা পাবে না তাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কবে আসবে, চলুন এবার এই বিষয়ে দেখে নেওয়া যাক। প্রথমত জানানো হয়েছে যে শেষবার দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন তাদের মধ্যে কিন্তু আরও একটি লিস্ট এবার প্রকাশিত হচ্ছে, আরও একটি লিস্ট জারি হচ্ছে। এই লিস্টে যাদের যাদের নাম রয়েছে তাদের কিন্তু অ্যাপ্রুভ দেওয়া হবে, তারা নতুন করে টাকা পেতে শুরু করবে। যাদের সমস্ত কাগজপত্র তখন ঠিক ছিল তাদের মধ্যে অনেক কৃষককে কিন্তু এবার নতুন করে আবার এই প্রকল্পে নথিভুক্ত করা হচ্ছে। তারা এবার প্রথমবারের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে। এরপর দেখুন বলেছে যে 2021 সাল থেকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দিচ্ছে সরকার। এই প্রকল্পে কৃষকরা প্রত্যেক বছর 4000 টাকা ও 10,000 টাকা করে সরকার থেকে পাচ্ছে। তবে এই টাকাটি একবারে দেওয়া হচ্ছে না, আলাদা আলাদা ভাগে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। বুঝতেই পারছেন, পুরো টাকাটা কৃষক বন্ধু প্রকল্পের যে বাৎসরিক টাকাটা আসে সেটা কিন্তু একবারে আসে না, সেটাই আলাদা আলাদা ভাগ করে কৃষকদের অ্যাকাউন্টে দেয়। কি বলেছে, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মরশুম হিসেবে। তাই একটি মরশুম বা একটি কিস্তিতে কৃষকরা 2000 টাকা এবং 5000 টাকা করে পায়। এক্ষেত্রে একটি মরশুম হলো খরিফ মরশুম আর অন্যটি হলো রবি মরশুম। এই দুটি মরশুমের মধ্যে খরিফ মরশুমের সময় শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের 31 তারিখে। অন্যদিকে রবি মরশুমের ক্ষেত্রে এই সময় শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখে এবং শেষ হয় মার্চ মাসের 31 তারিখে।
এবার কৃষকরা পাবে রবি মরশুমের টাকা। দেখা গেছে যে অনেক কৃষক এরকম রয়েছে যারা এখনও পর্যন্ত খরিফ মরশুমের টাকাটি বিভিন্ন সমস্যার কারণে তাদের অ্যাকাউন্টে পায়নি। এই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে খরিফ মরশুমের টাকা এই চলতি মাসে আবারও দেওয়া হবে। অর্থাৎ আগে তো দেওয়া হয়েছিল, এই অগাস্ট মাসে পুনরায় এই কৃষকরা কিন্তু টাকা পাবে, কারণ তাদের আগে টাকা দেওয়া হলেও সেই টাকাটা তাদের অ্যাকাউন্টে আসেনি। কৃষক বন্ধু প্রকল্প যখন থেকে চালু হয়েছে তখন থেকে দেখা গেছে যে এই প্রকল্পের রবি মরশুমের টাকা অক্টোবর মাসের পর নভেম্বর বা ডিসেম্বর মাসে দেওয়া হয়। তাই দ্বিতীয় কিস্তির টাকা কৃষকরা অক্টোবর মাসের পরেই পাবে, আর রবি মরশুমের বকেয়া টাকা কৃষকরা এই মাসে পাবে। এবার দেখুন একটি গুরুত্বপূর্ণ আপডেট, কোন কোন কৃষকদের এবার টাকা দেবে না, অর্থাৎ কোন কোন কৃষকরা টাকা পাবে না এ নিয়ে কি কি বলেছে। দেখুন বলেছে, জানা যাচ্ছে যে এবার প্রচুর কৃষক তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না, কারণ তাদের জন্য বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছিল, সেই অনুসারে তারা কাজ করেনি। এই প্রকল্পের টাকা পেতে বর্তমানে eKYC বাধ্যতামূলক করা হয়েছে। তাই যাদের যাদের এখনও পর্যন্ত এই কাজটি করা নেই তাদেরকে টাকা পেতে হলে খুব শীঘ্রই কিন্তু তাদের অ্যাকাউন্টের সাথে এই ব্যাংকের অ্যাকাউন্টের eKYC update করিয়ে রাখতে হবে। এটি করা না থাকলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।